বাংলাদেশ টানা 4টি টি-20 সিরিজ জেতার পর আগামী 8 তারিখে ওয়ানডেতে আফগানিস্তানের মুখোমুখি আবারও হচ্ছে। এই ম্যাচে বাংলাদেশ দলের একাধিক পরিবর্তন আসতে পারে, কারণ ক্যাপ্টেন হিসেবে মেহেদী হাসান মিরাজ তো খেলবেই, সাইফুদ্দিন বাদ হতে পারে। সব কিছু মিলে ওই গত ম্যাচে সাইফুদ্দিনও দারুণ পারফরমেন্স করেছে। এছাড়াও মেহেদী হাসান মিরাজও দারুণ বোলিং করে এবং ব্যাটিং করে, বা ক্যাপ্টেন হিসেবে সে দারুণ পারফেক্ট। এছাড়াও সাইফ হাসান তো থাকবেন, এটা নিশ্চিত। বাংলাদেশ চাইবে ওয়ানডে ফরম্যাটে আফগানিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করতে। এছাড়াও বাংলাদেশ এই বছরে টানা 4টি টি-20 সিরিজ জিতেছে, এই আত্মবিশ্বাসটি কাজে দিবে। সব কিছু মিলিয়ে আফগানিস্তানকে ছেড়ে কথা বলবে না বাংলাদেশ। আর রশিদ খানের তো উল্টা পাল্টা কথার উচিত জবাব দিয়েছে গত ম্যাচে টি-20 হোয়াইট ওয়াশ হওয়ার পর। রশিদ খান সবসময়ই বাংলাদেশকে নিয়ে একের পর এক উল্টাপাল্টা কথা বলে। আমি 8 তারিখের এই ম্যাচে দেখা যাক শেষ হাসি কে হাসে, বাংলাদেশ না আফগানিস্তান। এছাড়াও আফগানিস্তানেরা সবসময় টি-20 ফরম্যাটে ভালো করে থাকলেও ওয়ানডে ফরম্যাটে তেমনটা ভালো করতে পারে না। সব কিছু মিলে বেশ একটা হাড্ডাহাড্ডি লড়াই হতেও পারে, আবার না হতেও পারে, কারণ আফগানিস্তানের সাম্প্রতিক সময়ে পারফরমেন্স খুব একটা ভালো নেই।